প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি ডাক্তার ডিএন সরকার সুদীপ্ত। প্রতিদিনের ন্যায় আজকেও আপনাদের সামনে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করার জন্য আমি ইউটিউবে হাজির হয়েছি। তো আজকে আমি যে বিষয়টি নিয়ে আলোচনা করব সে বিষয়টি আপনাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হবে। আশা করি আপনারা মনোযোগ সহকারে ভিডিওটি দেখবেন, তবে অনেক কিছু জানতে পারবেন, অনেক কিছু শিখতে পারবেন। দর্শক, আপনারা কম বেশি সবাই জানেন যে আমি doctor Shashidulal homeo hall and research সেন্টারে নারী পুরুষের বন্ধ্যাত্ব এবং যাবতীয় গোপন রোগের সুচিকিৎসা প্রদান করে থাকি। তো আপনাদের এ বিষয়ে কোনো সমস্যা থাকলে অবশ্যই আমাদের চেম্বারে চিকিৎসা সেবা গ্রহণ করলে আপনারা সুস্থ হতে পারবেন বা সফল হতে পারবেন। তা আমি কিন্তু আপনাদেরকে সবসময় বলি যে স্বাস্থ্য ভালো রাখার কিন্তু বেশ কিছু টেকনিক আছে। আপনারা যদি একটু স্বাস্থ্যবিধি মেনে চলেন বা নিজেই চেষ্টা করেন, সেক্ষেত্রে কিন্তু আপনি আপনার স্বাস্থ্যকে নিজেই ভালো রাখতে পারবেন। তো আজ চেষ্টা করলে কিন্তু ভালো থাকা যায়, বাকিটা উপরওয়ালা বলতে পারবে। তো আশা করি আপনারা যারা চেষ্টা করেন যে আমরা সুস্থ থাকবো, ভালো থাকবো, তারা কিন্তু বেশ কিছুদিন ভালো থাকতে পারেন বা দীর্ঘদিন ভালো থাকতে পারেন। তো আজকে আমি যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে পর্যাপ্ত ঘুমের স্বাস্থ্য উপকারিতা কি। আপনারা যদি পর্যাপ্ত পরিমাণে ঘুমান সেক্ষেত্রে আপনাদের স্বাস্থ্য ভালো থাকবে। কিভাবে ভালো থাকবে আমি সেই বিষয়ে বিস্তারিত আলোচনা করব। তো আপনাদের যাদের ঘুমের সমস্যা আছে তারা কিন্তু নানাবিধ সমস্যায় ভোগেন, তাদের কিন্তু স্বাস্থ্য খারাপ থাকে, তারা নানাবিধ রোগে আক্রান্ত হয়। তো অবশ্যই আপনাদের ঘুমের সমস্যা থাকলে একজন অভিজ্ঞ ডক্টর দেখিয়ে আপনারা এই সমস্যাটির সমাধানের চেষ্টা করবেন, না হলে কিন্তু পরবর্তীতে আপনি নানাবিধ রোগে আক্রান্ত হবেন। তো আমি আজকে আপনাদেরকে বলবো যে আপনারা যদি পর্যাপ্ত ঘুমের অভ্যাস করেন সেক্ষেত্রে আপনাদের শরীর স্বাস্থ্য কীভাবে ভালো থাকবে বা আপনারা পর্যাপ্ত পরিমাণে ঘুমালে কি কি উপকার পাবেন আমি সেই বিষয়ে বলবো। যাদের ঘুমের কোনো সমস্যা থাকে না, মানে ঘুম ভালো হয়, তাদের কিন্তু স্মৃতিশক্তি ডে বাই ডে বাড়ে এবং তাদের স্মৃতিশক্তি কিন্তু প্রখর হয়। যাদের ঘুমের সমস্যা থাকে তাদের কিন্তু স্মৃতিশক্তিও কম থাকে, তাদের কিন্তু কোনো কিছু মনে থাকে না বা কোনো কিছুতে মনোযোগ বসে না, এরকম সমস্যা থেকেই থাকে। এবং আপনার যদি ঘুম ভালো হয় সেক্ষেত্রে কিন্তু আপনার মানসিক স্বাস্থ্যেরও অনেক উন্নতি ঘটবে, আপনার সব কিছু ভালো মনে থাকবে এবং সব কিছুতে বেশি বেশি মনোযোগ বসবে। তো অবশ্যই আপনার জন্য ঘুম অত্যন্ত দরকারি। এবং যারা যৌনশক্তি প্রাকৃতিক উপায়ে বাড়াতে চাচ্ছেন বা ভালো রাখতে চাচ্ছেন তাদের জন্য পর্যাপ্ত ঘুমের কোনো বিকল্প নেই। আপনি আপনার যৌবনকে যদি দীর্ঘদিন এগিয়ে নিয়ে যেতে চান বা ভালো রাখতে চান সেক্ষেত্রে কিন্তু অবশ্যই আপনাকে পর্যাপ্ত ঘুমাতে হবে। আপনি যদি আপনার শারীরিক মিলনের আগ্রহ প্রাকৃতিক উপায়ে বাড়াতে চান সেক্ষেত্রে অবশ্যই আপনার জন্য ভালো ঘুম অত্যন্ত দরকারি। যাদের শারীরিক মিলনের আগ্রহ কমে গেছে তারা যদি ভালোভাবে ঘুমানোর অভ্যাস করেন সেক্ষেত্রে তাদের শারীরিক মিলনের যে আগ্রহ এটা কিন্তু বাড়বে।
যারা প্রাকৃতিক উপায়ে আয়ু বাড়াতে চান তাদেরকেও অবশ্যই ঘুমের সমস্যা থাকলে সেই সমস্যাটি দূর করতে হবে এবং ভালোভাবে ঘুমাতে হবে। আপনারা যদি ভালোভাবে ঘুমানোর অভ্যাস করেন সেক্ষেত্রে কিন্তু আপনাদের আয়ু বাড়বে। যদিও আয়ুটা ঈশ্বরের হাতে বা উপরওয়ালার হাতে, তবুও বলা যায় যাদের ভালো ঘুম হয় তাদের আয়ুটা, গড় আয়ুটা কিছুটা হলেও বাড়ে। আপনি যদি আপনার রোগ প্রতিরোধ ক্ষমতাকে বাড়াতে চান সেক্ষেত্রে অবশ্যই আপনাকে নিয়মিত ঘুমের অভ্যাস করতে হবে বা পর্যাপ্ত ঘুমের অভ্যাস করতে হবে। আপনি পর্যাপ্ত ঘুমের অভ্যাস করলে অবশ্যই আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়বে। যারা চাচ্ছেন ওজনকে নিয়ন্ত্রণে রাখবেন তারা অবশ্যই ভালো ঘুমের অভ্যাস গড়ে তুলবেন। ভালো ঘুমের অভ্যাস গড়ে তুললে অবশ্যই আপনাদের ওজন নিয়ন্ত্রণে থাকবে। যারা মানসিক চাপ কমাতে চাচ্ছেন তাদেরকে অবশ্যই ভালোভাবে ঘুমাতে হবে। আপনি যদি ভালোভাবে ঘুমের অভ্যাস গড়ে তোলেন সেক্ষেত্রে আপনার মানসিক চাপ অনেকাংশে কমে আসবে। যারা বয়সের ছাপ কমাতে চাচ্ছেন বা দীর্ঘদিন বয়স হয়ে গেছে কিন্তু তারা তাদের চেহারার মধ্যে বয়সের যে ছাপটা সেটা কোনোভাবেই দেখাতে চাচ্ছেন না, তাদেরকেও অবশ্যই ঘুমের অভ্যাস ভালোভাবে করতে হবে। আপনি যদি ভালোভাবে ঘুমের অভ্যাস গড়ে তোলেন সেক্ষেত্রে কিন্তু আপনার শরীরে বয়সের ছাপটা পড়বে না। আপনি আপনার হার্টকে যদি ভালো রাখতে চান বা দীর্ঘদিন ভালো রাখতে চান সেক্ষেত্রে কিন্তু অবশ্যই আপনাকে পর্যাপ্ত ঘুমের অভ্যাস গড়ে তুলতে হবে। আপনি যদি আপনার রক্তচাপকে নিয়ন্ত্রণে রাখতে চান বা স্বাভাবিক রাখতে চান সেক্ষেত্রেও কিন্তু আপনার পর্যাপ্ত ঘুমের অভ্যাস গড়ে তুলতে হবে। যারা চাচ্ছেন যে প্রাকৃতিক উপায়ে ডায়াবেটিসকে নিয়ন্ত্রণে রাখবেন তারা অবশ্যই নিয়মিত ভালো ঘুমের অভ্যাস গড়ে তুলবেন, কারণ ভালো ঘুমের অভ্যাস গড়ে তুললে অবশ্যই আপনার ডায়াবেটিসটি নিয়ন্ত্রণে থাকবে। আপনি যদি আপনার লিভারকে সুরক্ষিত বা ভালো রাখতে চান সেক্ষেত্রে ভালো ঘুমের কোনো বিকল্প কিছু হতেই পারে না। তো অবশ্যই দর্শক, আমার আলোচনা থেকে এটা আপনারা পরিষ্কার অবশ্যই বুঝে গেছেন যে শরীর সুস্থ রাখতে গেলে ভালো ঘুমের বিকল্প কিছু হতে পারে না। আপনি যদি পর্যাপ্ত ঘুমান সেক্ষেত্রে কিন্তু আপনার শরীর দীর্ঘদিন নিরোগ থাকবে, ভালো থাকবে, সুস্থ থাকবে এবং আপনার মানসিক শক্তি ডেভেলপ হবে। আপনি সব কাজ ভালোভাবে করতে পারবেন। ভালো ঘুম হলে আপনার পারিবারিক কোনো অশান্তি হবে না, আপনি সব মিলিয়ে ভালো থাকবেন। তো আমি আমার দর্শকদেরকে বলবো যাদের ঘুমের সমস্যা আছে তারা অবশ্যই এই ব্যাপারটিকে গুরুত্ব দিবেন এবং যদি আপনার ঘুমের সমস্যা থেকেই থাকে সেক্ষেত্রে একজন অভিজ্ঞ ডাক্তার দেখিয়ে আপনি যদি চিকিৎসা সেবা গ্রহণ করেন অবশ্যই আপনার ঘুমের সমস্যা চলে যাবে। আর দর্শক, আপনারা জানেন যে হোমিওপ্যাথি মেডিসিনে কিন্তু কোনো পার্শ্ব প্রতিক্রিয়া থাকে না। আপনারা যদি আপনাদের ঘুমের সমস্যা দূর করতে চান সেক্ষেত্রে একজন অভিজ্ঞ হোমিও ডক্টর দেখালে খুব দ্রুততম সময়ে আপনারা আপনাদের ঘুমের সমস্যাকে দূর করতে পারবেন। তো দর্শক, অবশ্যই আপনাদের ঘুমের সমস্যা তৈরি হলে বুঝতে হবে যে আপনার শরীরে কোনো রোগ বাসা বাঁধতে যাচ্ছে বা কোনো রোগ সৃষ্টি হতে যাচ্ছে। তো অবশ্যই আপনাকে এই ব্যাপারটিকে গুরুত্ব দিতে হবে এবং পর্যাপ্ত ঘুমের অভ্যাস করতে হবে। সেক্ষেত্রে আপনি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপনার দাম্পত্য লাইফকে আপনি দীর্ঘদিন এগিয়ে নিয়ে যেতে পারবেন এবং আপনার শরীর সবসময় চাঙ্গা থাকবে, আপনি ফুরফুরে মেজাজে থাকতে পারবেন। তো দর্শক, অবশ্যই এই বিষয়টিকে অবহেলা না করে আপনারা আজ থেকেই পর্যাপ্ত ঘুমের অভ্যাস গড়ে তুলবেন। আর দর্শক, আপনারা জানেন যে আমি ইউটিউবে স্বাস্থ্য বিষয়ক অনেক পরামর্শ দিয়ে থাকি। তো আপনাদের কোনো সুবিধা অসুবিধা থাকলে আপনারা এই ভিডিওর কমেন্ট অংশে লিখতে পারেন, বা কোনো বিষয়ে আপনাদের জানতে চাইলে অবশ্যই এই ভিডিওর কমেন্ট অংশে লিখতে পারেন। আমি আমার পরবর্তী ভিডিওতে চেষ্টা করব সেই সমস্যাগুলি নিয়ে কথা বলার। আর যারা চাচ্ছেন যে আমাকে ইমো হোয়াটসঅ্যাপে কল করে কথা বলবেন, তারা অবশ্যই ইমো হোয়াটসঅ্যাপে কল করে আমার সঙ্গে কথা বলতে পারবেন zero one seven one zero six eight seven nine five zero এই নাম্বারে। এই নাম্বারে সকাল নয়টা থেকে রাত নয়টা পর্যন্ত কল করলে আমাকে পেয়ে যাবেন। আর আমার চেম্বার ঢাকা শনির আখড়া রায়েরবাগ, চাইলে এখানে এসে সরাসরি আমার সঙ্গে সাক্ষাৎ করতে পারবেন। তো দর্শক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, পাশাপাশি ভিডিওগুলো বেশি বেশি লাইক, কমেন্ট, শেয়ার করবেন। তো দর্শক, একটি কথা অবশ্যই মনে রাখবেন, আমার চ্যানেলটি মূলত মানুষের কল্যাণের জন্য তৈরি করা হয়েছে, যাতে আমার চ্যানেলটি দেখে মানুষ উপকৃত হতে পারে। আমি মূলত সেই জন্য ভিডিওগুলো করে থাকি। তো অবশ্যই আপনারা আমার চ্যানেলের সঙ্গে থাকবেন, আমার ভিডিওগুলো বেশি বেশি দেখবেন। আর আপনাদের স্বাস্থ্য বিষয়ক যে কোনো সমস্যা থাকলে অবশ্যই ভিডিওর কমেন্ট অংশে লিখবেন, আমি পরবর্তীতে চেষ্টা করব আপনাদের সমস্যাগুলির উত্তর দেওয়ার। আর দর্শক, একটি কথা অবশ্যই মাথায় রাখবেন, যাদের ঘুমের সমস্যা আছে তারা আজ থেকেই ঘুমের সমস্যাটি আপনারা ভালো করবেন বা ভালোভাবে ঘুমানোর চেষ্টা করবেন। সেক্ষেত্রে কিন্তু আপনারা দীর্ঘদিন ভালো থাকতে পারবেন, সুস্থ থাকতে পারবেন, নিরোগ থাকতে পারবেন। দর্শক, আপনারা অবশ্যই আজ থেকে পর্যাপ্ত পরিমাণে ঘুমানোর চেষ্টা করবেন, সেক্ষেত্রে আপনারা দীর্ঘদিন ভালো থাকতে পারবেন। তো দর্শক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।